উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা রাখছেন সুবর্ণ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মাওলানা জহুরুল ইসলাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা তুওয়াফাউনা উজুরাহুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লাল মাতাউল গুরুর। আজকের এই আমার ভাই বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক সাহেবের জানাজায় যারা উপস্থিত হয়েছি, সম্মানিত আজকে প্রধান মেহমান উপজেলা নির্বাহী কর্মকর্তা উপস্থিত রয়েছেন বাংলাদেশের কলেমার পতাকাবাহী শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর অভয়নগর উপজেলার সম্মানিত আমির এবং সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার এখানে উপস্থিত রয়েছেন অভয়নগর উপজেলার মুক্তিযোদ্ধা কমান্ডের সম্মানিত কমান্ডার, উনি কি আসছেন? আসছেন, জি আসছেন। তো এবং যারা সাধারণ আমার অত্র গ্রামের অধিবাসী সবাইকে আসসালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, যেহেতু প্রাকৃতিক দুর্যোগ আরো আমাদের মেহমানরা রয়েছেন, এই জন্য আমি একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীতে সমস্ত মানুষ যারা দূরে আসছে একবার, তাদের প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু এখানেই কিন্তু শেষ না, অনেকে শুধু এই কথাটা বলে ফুল স্টপ লাগাই দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তাহলে তো তার মানে যে মৃত্যুর পরে আমরা একদম মাটির সাথে পৌঁছে মিলে একদম মিশে যাবো, আর কোনো কিছু নাই। কিন্তু এক জায়গা আছে যে এরপর আল্লাহ তাআলার কাছে আমাদের হাজির হওয়া লাগবে, তাই না? ফামান যুহজিহা আনিন নার, এই মৃত্যুর পরে আল্লাহর কাছে যখন আমরা যাব, সেই সময় যারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবো, রক্ষা পাবো, ফাকাদ ফাজ, আল্লাহ পাক বলেন প্রতিপক্ষে ওরাই হবে সফল কাম। ওমা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে দুনিয়ার এই জীবনটা প্রতিপক্ষে একটা মানে ধোঁকা, খেলতামাশা, তাই না ভাই? এখানে আমরা আছি একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট, একজন মানে আপনার রাষ্ট্রের সচিব হোক আর যত পদস্থ কর্মকর্তা হোক, প্রত্যেকেই আমাদের একই পথে যাওয়া লাগবে। আমাদের মঞ্জিল একই, আল্লাহ তাআলার কাছ থেকে আসছি, আল্লাহ তাআলার কাছে যাওয়া লাগবে।
মতো দুঃখিত, কারণ আজিজুল ভাইয়ের জীবদ্দশায় মধু আমাকে আরো ছয় মাস আগে ওনার বড় ছেলে দাওয়াত দিছিল যে কাকু একটু আসেন, আমরা কয়েকবার বেটা একসাথে একটু খাই। সেই সুযোগটা আমার হয় নাই, খাতেও পারি নাই, তার জীবৎকালে দেখাও মেলে নাই। আজ উনি বিদায় নিয়ে গেছেন, চিরতরের জন্য বিদায় নিয়েছেন। আর কোনোদিনও আমরা সবাই মিলে কান্নাকাটি করলেও তাকে আর পাবো না। তো আজ তার রুহের জন্য আমরা সবাই কায়মনোবাক্যে দোয়া করব, আল্লাহ যেন এক হিসাবে বিনা হিসাবে তাকে জান্নাতবাসী করে। উনি
গাড়ি আসে তো, ওই তো ছিল তো
আমাদের পরিবারেরই সদস্য ছিলেন। ওনার সাথে দীর্ঘকাল আমার চলাফেরা, যখন ওনাকে কেউ চিনত না তখন থেকে তার সাথে আমার ওঠা বসা চলাফেরা, এই বাইর মতনই তাকে শ্রদ্ধা করতাম, তিনিও আমাকে ছোট ভাইয়ের মতন ভালোবাসতেন।
নামাজটা গেছে। বেলাল, হ্যাঁ বেলাল, ইনচার্জের ফোন দাও তো, গাড়ির ইনচার্জ। না, ওনার এটা জানাজা আমরা হয়ে গেছি, জানাজা কিন্তু
আজকে সবার কাছে অনুরোধ যে উনি যাতে মাকা বড়।
জানাজার পরে ওরা করবে তাই
আসসালামু আলাইকুম। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহেরবানিতে আমরা দেশের একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি জীবনকে বাজি রেখে দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছিলেন, এমন একজন মুক্তিযোদ্ধার জানাজার নামাজে আমরা উপস্থিত হতে পেরেছি, যে আল্লাহ পাক উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, তার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আকাশের অবস্থা ভালো না, এখন প্রশাসন এখনো উপস্থিত হয়ে পারিনি, যে কারণে হয়তো একটু লম্বা হচ্ছে, অথবা আমরা হয়তো আগেই জানাজা শেষ করে নেব যদি তাদের আসতে দেরি হয়। আমি সংক্ষিপ্তভাবে যে কথা বলতে চাই, ভাইয়েরা যে আলোচনা করেছেন, প্রত্যেকটা নফস বা প্রত্যেকটা আত্মার মৃত্যু আছে, এখানে শুধু মানুষের না, মানুষ সহ জীবজন্তু অর্থাৎ আত্মা যার আছে তার মৃত্যু আছে, কিন্তু পার্থক্য আছে, হিসাব হবে মাত্র দুইটা আত্মার, দুইটা শ্রেণীর, একটা হচ্ছে জিন এবং আরেকটা হচ্ছে ইনসান।
মৃত্যু আছে।
মানুষের এবং জিনের হিসাব হবে, আর কোনো প্রাণীর কোনো হিসাবের বিষয় নেই। অর্থাৎ মৃত্যুর পর যদি শেষ হয়ে যেত কোনো চিন্তা ছিল না, আবার আমাদেরকে পুনরায় জীবিত করা হবে, সে পর্যন্ত থেমে গেলে কোনো চিন্তা ছিল না।
সবগুলো ঘুরে নিয়ে আনে।
জীবিত করার পর আমার কর্মকাণ্ড নিয়ে আবার হিসাব দেওয়া লাগবে, হিসাবের পর যদি আমারটা শেষ হয়ে যেত কোনো চিন্তার কারণ ছিল না। হিসাবের পরে যদি আমি আমার খারাপের পাল্লাটা ভারী হয়ে যায় তাহলে আমার জন্য জাহান্নাম, আর যদি আমার ভালোর পাল্লাটা ভারী হয় তাহলে আমার জন্য জান্নাত। এখন আমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে চিন্তা করতে হবে যে কিভাবে চললে আমার নেকির পাল্লাটা, আমার ভালো কাজের পাল্লাটা ভারী হয়। যদি সেভাবে আমরা চলতে না পারি তাহলে অনন্তকাল আমাদের কঠিন অবস্থার সম্মুখীন হতে হবে। সম্মানিত ভাইরা, আসুন আমরা এমনভাবে নিজেদের জীবন গঠন করি যেভাবে যে জীবন গঠন করলে মহান স্রষ্টা আমাদের উপরে খুশি হন, মহান রসুলের দেখানো পথ অনুযায়ী যেন আমরা চলতে পারি। সর্বশেষ যে মুক্তিযোদ্ধা জীবন আজ দুনিয়া থেকে বিদায় নিলেন, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন দেশ প্রেমের স্বার্থে তাকে ক্ষমা করে দেন, আল্লাহ পাক যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন, আল্লাহ পাক যেন তার পরিবারের যে সমস্ত সদস্যরা আছে তাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর আমরাও যেন পরপারে যাওয়ার আগেই আমাদের জীবনটাকে সুন্দর করে নিয়ে বিদায় নিতে পারি, এই দোয়া কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সহ অন্যান্য সংগঠনের যে ভাইরা আছেন, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্র দলের খুলনা মহানগরী সহ খুলনা জেলা সহ জামাত ইসলামের মহানগরী সহ জেলা সহ সমস্ত নেতৃবৃন্দ একত্রভাবে আমার সাথে কাজ করেছেন, আমার বাবার জন্য চেষ্টা করেছেন। তারা আমার বাবাকে লাস্ট পর্যন্ত আমি সফল হয়েছি যে তাকে খুলনা মেডিকেল কলেজের আইসিইউতে নিয়ে যাওয়ার জন্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করেও আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়ে তাকে উপরে উঠায় নিয়ে গেছে রব্বুল রব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সবাইকে আমরা আমি আর কথা বলব,
দোয়া দোয়া
আমি পরিবারের পক্ষ থেকে সবার কাছে।
আমার আব্বার চলার পথে আপনাদের সাথে যে কোনো ভুল ত্রুটি করে থাকে আপনারা আমার আব্বাকে ক্ষমা করে দেবেন। আমার আব্বা যদি আপনাদের কাছে কোনো ঋণ গ্রস্ত থাকে, আমি আছি, আমার বড় ভাই আছে, আপনারা বলবেন ইনশাআল্লাহ আপনাদের দিনা পাওনা কেউ যদি পেয়ে থাকেন আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। সর্বোপরি আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আব্বাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে।
আমরা দুনিয়াতে একটা সিসি ক্যামেরা জায়গা থাকে, দুনিয়া যারা একটু হাত টান আছে তারাও ভাবে ওই ক্যামেরাটা অন আছে না অফ আছে, এরপরে তারা ওই দুষ্কৃত কাজ করে, হয় করে না করে না, মনে করে ওটা ধরা খেয়ে যাবো। মানুষ তৈরি একটা ক্যামেরা ভয়তে যদি মানুষ অপরাধ থেকে দূরে থাকে, আল্লাহর দেওয়া দুইজন ফেরেশতা খুব পাওয়ারফুল ক্যামেরা নিয়ে ধারণ করছে যে আপনার একটা শব্দ এখান থেকে ল্যাপস হবে না, একটা কর্ম এখান থেকে দূরে সবে যায় না। তাহলে আপনারা কোন হিসাবে এই অপরাধ জগতে জড়িয়ে পড়ছে। আপনারা মনে করবেন, সকল কর্ম করার আগে মনে করবেন যে এই মৃত্যু যেমন অবধারিত, তেমন দুইজন পাওয়ারফুল ক্যামেরা নিয়ে আমাদের সকল কর্ম রেকর্ড করছে। অতএব এই জিনিস যখন সামনে আনবেন তখন দেখবেন অনেক অপরাধ আপনারা আমরা করতে পারবো না। অতএব আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, যখন কোনো অপরাধ করতে যাবেন মৃত্যুকে স্মরণ করবেন, আমার তো মৃত্যু হবে, তাহলে আমার অবস্থা কি হবে? আমাকে তো কবরে যেতে হবে। আমার রব্বুকা, আমার নবীকা, আমার দিনুকা, এ প্রশ্ন করা হবে, তাহলে আমার উত্তর কি হবে? অতএব আমরা এই হিসাবগুলো যদি সামনে রাখি তাহলে উত্তরগুলো দেখবেন খুব সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে আপনাকে এই কর্মগুলো সম্পাদন করার তৌফিক দান করুন। আমরা ওসি স্যার আছেন,
আপনি আসছেন না, খবর পেয়েছেন আপনাদের? ভালো আছেন সবাই আপনারা? আপনাকে সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আসছেন এত বৃষ্টিতে মধ্যে আমার আবার জানা যায়।
অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক সর্দারের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Honor guard, rest on your arms.
Reverse, left up, right up, honour guard. মরহুম বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক সর্দারের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হইবে। উপস্থিত সকলে আমাদের সাথে শরীক হইতে পারবেন। এই কাজ আমার আপে শুরু এবং আমার আপে শেষ হবে। আপ আপ অনার গার্ড সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে, পেট চোখ।
আচ্ছা, জানাজা দেরি করা যায় না, দ্রুত। মহিল ভাই।
হ্যাঁ, জানাজা জানাজা মাওলানা জানাজার জন্য প্রস্তুত হন।
সামনে দাঁড়ায় নিতে পারো তুমি।
হ্যাঁ, বাবু দাঁড়াও, বাবু দ্রুত।